প্রতিদিন বাড়িতে বসে সকালবেলা নিজের রাশিফল দেখতে পারবেন। দেখতে পাচ্ছ, গুগলে গিয়ে করতে হবে Ratnasmriti gems and jewellers search. Search করার পর একটু হালকা স্ক্রল করার পর দেখতে পাচ্ছ Ratnasmriti gems and jewellers dot in, এটাকে সার্চ করতে হবে ওয়েবসাইটটাকে। ওয়েবসাইটে যাওয়ার পর তুমি দেখতে পাচ্ছ এটা আমাদের লোগো। ওয়েবসাইটে যাওয়ার পর তুমি এখানে স্ক্রল করে হালকা নিচে নামলে এখানে দেখো লেখা আছে হরোস্কোপ লিও।
হুম
তো লিওতে ক্লিক করার পর আজকে যে রাশিফল আছে লিওর, সেটা কিন্তু সম্পূর্ণ এখানে পড়ে নিতে পারছে।
হুম আচ্ছা,
এখান থেকে কিন্তু কোনো gemstone চাইলে আপনারা কিন্তু অর্ডার দিতে পারবেন। দাদা আমাদের কাছে কিন্তু মেসোনাইট পেয়ে যাবে এক নম্বর এক নম্বর কোয়ালিটি। যদি মনে হয় যে টপ কোয়ালিটি মেসোনাইট নিতে চাইছেন, এগুলো শুক্রের ভালোভাবে কাজ করে। দাদা সাড়ে সাতশো টাকা দিয়ে কিন্তু আমাদের কাছে নীলা পোখরাজ শুরু, শ্রীলঙ্কান মাইন্স। দাদা এইসব নীলা পোখরাজ দেখো, exclusive quality, natural Sri Lankan mines. ড্রাপের কিন্তু আমাদের কাছে সব রকম কিন্তু অপশন রয়েছে। ষোলোশো টাকা করে নীলা পোখরাজ দেখো, কোয়ালিটি দেখো। দাদা এখানে দেখতে পাচ্ছ সাত হাজার ছশো, কোয়ালিটি দেখো ছ হাজার ছশো। দাদা আমাদের কাছে কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল অপশন পেয়ে যাচ্ছেন, বাড়িতে বসে শোরুমে এসে কিন্তু হাত দেখাতে পারবেন, অ্যাস্ট্রোলজারের সাথে কনসাল্ট করতে পারবেন। একদম কিন্তু দু থেকে তিন দিনে আপনাকে বুকিং করার পর খাবার থেকে শুরু করে বাচ্চার থেকে শুরু করে সব কিন্তু বিচার করবে আমাদের এখানে। দাদা এইসব নীলা পোখরাজ দেখো, exclusive quality, natural Sri Lankan মাইন্সের দেখো কোয়ালিটি দেখো।
একদম। আমরা সবাই আমরা কিন্তু সবসময় বলি গ্রহরত্ন যদি আপনাকে কিনতে হয় আসতেই হবে কিন্তু রত্নস্মৃতিতে। আজকাল দোকানে এত ভিড় হচ্ছে, মানে কি বলবো দাদা, প্রায় দু ঘন্টার মতো বসিয়ে রেখেছো, কি বলবো এটাকে নিয়ে?
দাদা এগুলো তো সবই মহাদেব এবং তোমাদের ভালোবাসা, ঠিক আছে?
একদম একদম একদম
কারণ আমরা একটা জিনিস জানি, সেটা হচ্ছে গিয়ে প্রতিটা কাস্টমারের সাথে অনেস্টলিভাবে বিজনেস করা উচিত এবং যে আজ রত্ন দেখাবো সেটা অথেন্টিক এবং অরিজিনাল হওয়া উচিত।
একদম
এবং সবাইকে একটাই জিনিস বলার, সেটা হচ্ছে কি আমাদের কাছে কিন্তু প্রাইস আমরা যেটা ভিডিওতে বলি সেটা কিন্তু একদম মেনশন করা থাকে প্যাকেটের মধ্যে।
একদম
যেটা আমরা ভিডিওতে বলছি সেটা আপনারা আসবেন, প্যাকেট দেখবেন, সেই প্যাকেটের মধ্যে কিন্তু প্রিন্ট করা আছে প্রতিটা দাম।
একদম একদম
যে এমন না যে একটা রেট এখন বলা হচ্ছে আর একটা রেট কিন্তু আপনারা আসলে ঘুরে যাবে, ওরকম কিছু না। প্রতিটা প্যাকেটে দেখতে পারবেন যে আপনার কিন্তু রেট কিন্তু লেখা আছে। মাথায় রাখবেন Ratnasmriti gems and jewellers one and only, সেটা কিন্তু একটাই কারণ, সেটা কিন্তু আমাদের একটা শোরুম ছিল আগে যেটা হুগলিতে, এখন আমাদের নতুন শোরুমে অ্যাড হয়েছে যেটা শ্রীরামপুরে।
একদম
শ্রীরামপুর একশো আশি N S avenue road, Serampore Manasi Bazar building ground floor, যেটা আপনারা শিয়ালদা থেকে ব্যারাকপুর ধোবিঘাট পার করে কিন্তু আপনারা আসতে পারবেন। আপনাদেরকে মাথায় রাখতে হবে লোকেশন শ্রীরামপুর মানসী বাজার বিল্ডিং গ্রাউন্ড ফ্লোর আমাদের শোরুমের অ্যাড্রেস। আর শোরুমের নাম হচ্ছে Ratna Smriti gems and jewellers. আপনারা হাওড়া থেকে আসলে আমাদের শ্রীরামপুরে ঢুকতে পারবেন, বা তারকেশ্বর থেকে যদি আসেন, বা আপনাদের যদি ডানলপ থেকে আসেন সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের শ্রীরামপুর কিন্তু আপনারা ঢুকতে পারছেন।
একদম।
প্রচুর ভালো লোকেশন রয়েছে, আপনারা যেখান দিয়ে যেখান দিয়ে চাইছেন সেখান দিয়ে সেখান দিয়ে আসতে পারবেন। সপ্তাহে সাত দিনে সাত দিনই আমাদের শোরুম খোলা। এবং সবথেকে বড় কথা স্ক্রিনে দেওয়ার নাম্বার যা, সেখানে আপনারা কল করতে পারেন। অভিজ্ঞ অভিজ্ঞ জ্যোতিষীর কিন্তু পরামর্শ কিন্তু আমাদের শোরুমে কিন্তু পাচ্ছেন। স্ক্রিনে দেওয়া নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে আপনারা ফোন করতে পারেন। ফোন করলে কিন্তু ডিটেলসে আমরা কিন্তু গাইড করে দেবো। দাদা আজ দেখাচ্ছি দেখো শ্রীলঙ্কান মাইন্সের নীলা পোখরাজ ন্যাচারাল অরিজিনাল কিন্তু মাত্র সাড়ে সাতশো টাকা দিয়ে শুরু।
মাত্র সাড়ে সাতশো টাকা।
একদম মাত্র সাড়ে সাতশো টাকা দিয়ে কিন্তু ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের নীলা পোখরাজ শুরু।
ঠিক আছে দাদা, ব্যাংকক লোকে বিক্রি করে, কিন্তু আমরা কিন্তু রিয়েল ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সে বিক্রি করি।
হুম
কারণ একটাই, যেটা কিন্তু আমাদের কিন্তু পালিশ ঘর আছে, নিজস্ব কাটিং ঘর আছে, যার জন্য কিন্তু আমরা এত কম পয়সা কিন্তু সেল করে থাকতে পারছি।
হুম
এগুলোর দামে আপনারা রাফ কিনতে পারবেন, সেই দামে কিন্তু আপনারা পাথর কিনতে পারছেন।
একদম হুম একদম
দেখতেই পাচ্ছেন রাফের কিন্তু আমাদের কাছে সব রকম কিন্তু অপশন রয়েছে। আপনারা রাফও চাইলে পারচেস করতে পারবেন, gemstone চাইলেও কিন্তু পারচেসিং করতে পারবেন, সব রকম অপশনই কিন্তু পাচ্ছেন। আমাদের কিন্তু দাদা হোলসেল কিন্তু হোম ডেলিভারি অপশন রয়েছে। এবং সব থেকে বড় কথা, সাত দিনের মধ্যে কোনো gemstone যদি আপনাদের পছন্দ হলো না বা রতিতে মিললো না বা আপনারা এর থেকে দামি পাথর নিতে চাইছেন, সাত দিনের মধ্যে কিন্তু আমাদের এক্সচেঞ্জের কিন্তু সুবিধা রয়েছে।
হুম
সাত থেকে দশ দিনের মধ্যে যে কোনো রত্ন সাত থেকে দশ দিনের মধ্যে না বাঁধিয়ে এক্সচেঞ্জের কিন্তু সুবিধা আমরা রাখছি।
একদম অসাধারণ।
ফার্স্টেই বলছি, যেহেতু এটা আমাদের নতুন অপশন, আমরা আবার ক্লিয়ার করে দিচ্ছি না বাঁধিয়ে, কারণ হচ্ছে আমরা অন্য অন্য দোকানের মতো সেকেন্ড হ্যান্ড gemstone কিন্তু সেল করি না।
হুম
ফার্স্টে ক্লিয়ার করে দিচ্ছি।
হুম ঠিক
অনেক দোকানদার আছে যারা এক বছর বা দু বছর পরও আপনাকে এইটিন পার্সেন্ট আপনাকে টাকা ভ্যালু রিটার্ন করছে, কারণ একটাই, যেহেতু ওদের gemstone কিন্তু সেকেন্ড হ্যান্ড কিন্তু বিক্রি করতে পারে, তাই জন্য। আমাদের কাছে কিন্তু কোনো gemstone আপনার যদি মনে হয় যে আপনার এক্সচেঞ্জ করবেন, সেক্ষেত্রে আমরা দশ দিন সময় নেবো, আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন।
একদম
দশ থেকে পনেরো আমি হার্ডলি ধরলাম, সেক্ষেত্রে কিন্তু এক্সচেঞ্জ পলিসি কিন্তু রয়েছে। কোনো gemstone পছন্দ হলে এক্সচেঞ্জ করতে পারবেন।
একদম
দাদা এরপর দেখাচ্ছি তোমাকে ষোলোশো টাকা করে নীলা পোখরাজ, দেখো কোয়ালিটি, এগুলো কিন্তু সব ন্যাচারাল।
বাহ।
সব থেকে একটা জিনিস বুঝতে হবে, ন্যাচারাল জিনিসটা কিন্তু দেখতে কিন্তু একটা মাথায় রাখবেন যে পাথরের মধ্যে রেশা দাগ এটা থাকবে, দাগ মানে কিন্তু পাথরের দাগ তা কিন্তু নয়, এটা মাথায় রাখতে হবে।
হুম
এটা একটা রত্ন, এটা একটা খুব মানে ভাবো এটা পৃথিবী থেকে আসে, কোনো পাথরের মধ্যে দিয়ে এই রত্নগুলো হচ্ছে, তাহলে এটা ক্লিয়ার কখনো থাকবে না, মাথায় রাখতে হবে।
হুম একদম হুম ঠিক হুম
ক্লিয়ার কেন থাকবে না সেটা কারণ হচ্ছে এটা কিন্তু গ্লাস নয়, এটার উপরে যদি গ্লাস ফিল করা হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের এটা ক্লিয়ার থাকবে, এটা মাথায় রাখতে হবে।
হুম সেটা তো কাজ করবে না।
আমরা কিন্তু কাস্টমারের হিতের কথা বলছি, যদি আমরা দোকানদার হিসাবে যদি দোকানদারের হিতের কথা বলি তাহলে বলবো যে কোনো অসুবিধা নেই, আপনি এই গ্লাস ফিল নিয়ে যান।
একদম।
গ্লাস ফিল এখন সব জায়গায়, পান্না থেকে শুরু করে শ্রীলঙ্কান মাইন্সের নীলা থেকে পোখরাজ দিয়ে শুরু করে সব জায়গায় ট্রিটমেন্ট পাবেন, সব জায়গায়।
হুম
যদি ট্রিটমেন্ট ছাড়া রত্ন কিনতে হয় তাহলে কিন্তু Ratnasmriti gems and jewellers one and only আপনাদের কিন্তু এত বছরকার ট্রাস্টেড প্রতিষ্ঠান কিন্তু আমাদের কিন্তু।
একদম
দেখতে পাচ্ছ দাদা পঁচিশশো টাকা করে ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের নীলা পোখরাজ, দেখো কোয়ালিটি দেখো, ন্যাচারাল ফর্মে কিন্তু ওল্ড মাইন্স নীলা পোখরাজ কিন্তু আপনারা আমাদের কাছে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। মাত্র পঁচিশশো টাকা করে লেখাই আছে দেখো শ্রীলঙ্কান স্টোন, ঠিক আছে, শিলোনি স্টোন কিন্তু এটা সাফায়ার গ্রুপের মধ্যে পড়ছে, সাফায়ার লেখাও আছে। এরপর দেখো তিন হাজার একশো টাকা করে রতি, প্রতিটা প্যাকেটে লেখা আছে দাদা। এগুলো হচ্ছে হোলসেল রিজনেবল রেটের মধ্যে পড়ছে দাদা। এখন অনেকে দেখবে দেখতে পারবে যে ক্যারেটে দিয়ে দেবো করছে, যে আমরা আপনি আমাদের কাছে রত্ন নেবেন ক্যারেটে দিয়ে দেবো, কি করে দিচ্ছে? অবশ্যই দিতে পারবে ক্যারেটে। দু টাকার মালটা যখন দশ টাকা করে দেবে তখন ক্যারেটে দেওয়াটা কোনো বড় ব্যাপার নয়, এটা মাথায় রাখতে হবে।
ঠিক। হুম
একটা জিনিস কি হয় যে মানে আমি কোনো ল্যাঙ্গুয়েজ বা ভাষাভাষীর মধ্যে যাব না, কারণ হচ্ছে আমাদের ইন্ডিয়া সর্বধর্ম ল্যাঙ্গুয়েজ নিয়ে কিন্তু চলছে।
হুম হুম
কিন্তু আমি একটা জিনিস জানি, কাস্টমারকে চিট করাটা উচিত না।
ঠিক,
ক্যারেট যখন দিচ্ছে তখন মাথায় রাখবেন যে তারা ওজনটাকে কিন্তু দামটাকে বাড়িয়ে কিন্তু নিচ্ছে, কেউ কার ঘরের পয়সা দিয়ে দেবে না, ঠিক আছে?
হ্যাঁ একদম ব্যাপারটা ঘুরে ফিরে একই হচ্ছে।
এই জিনিসটা কিন্তু বুঝতে হবে।
হুম
ঘুরে ফিরে আলটিমেটলি কিন্তু ব্যাপারটা কিন্তু সেমই থাকছে। দাদা এখানে দেখতে পাচ্ছ সাত হাজার ছশো, কোয়ালিটি দেখো,
বাহ,
কোয়ালিটি বুঝতে পারছো?
সাধারণ
ন্যাচারাল কিন্তু শ্রীলঙ্কান মাইন্সের নীলা পোখরাজ সাত হাজার ছশোর মধ্যে সুন্দর সুন্দর কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছে।
কোয়ালিটি দেখুন,
ছ হাজার ছশোতে সবচেয়ে কিন্তু একদম সুন্দর সুন্দর কিন্তু কোয়ালিটি পাচ্ছে। দেখো ছ হাজার ছশো, সব প্যাকেটে কিন্তু তার দাম লেখা আছে।
মাত্র ছ হাজার ছশো।
ন্যাচারাল অরিজিনাল কিন্তু শ্রীলঙ্কান মাইন্সের নীলা পোখরাজ কিন্তু পেয়ে যাচ্ছে, হোলসেল রিজনেবল রেটের মধ্যে কিন্তু পাচ্ছে, ঠিক আছে? এরপর দেখো আট হাজার সাতশো, আট হাজার সাতশো কোয়ালিটি দেখো, ঠিক আছে?
অসাধারণ।
কোয়ালিটি দেখলেই কিন্তু বুঝতে পারবে, মাত্র আট হাজার সাতশো।
হুম
এবার তোমার কিছু টপ মোস্ট কোয়ালিটি দেখাই, একদম হোলসেল রিজনেবল রেটের মধ্যে পাচ্ছে।
হুম
দেখো দাদা এখানে দশ হাজার, বারো হাজার, কুড়ি হাজার টাকার মধ্যে সুন্দর সুন্দর কোয়ালিটি কিন্তু পাচ্ছে।
অসাধারণ, প্রত্যেকটা কোয়ালিটি দেখুন।
কোয়ালিটি দেখো, প্রিমিয়াম কোয়ালিটি। দাদা এখানে যদি তোমাকে একটা হাত দিয়েও দেখাই, দেখলে তুমি বুঝতে, কোয়ালিটি দেখো
ও কি দারুণ লাগছে, ক্যামেরাতে এত ভালো লাগছে, সামনে এসে দেখলে আপনাদের।
দাদা। আমার কাছে এগুলো হয়তো দশ বারো হাজার পনেরো হাজার পেয়ে যাচ্ছে, আফটার মার্কেটে গেলে কিন্তু দশ বারো হাজার পনেরো হাজারে পাবেন না। এগুলো কিন্তু আপনাদেরকে কিনতে হবে পঁচিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকা দিয়ে রতি। এক একজন মানে যারা ব্র্যান্ড নিয়ে বসে আছে তারা ব্র্যান্ডে বিক্রি করছে, আবার এক একজন আছে যে মাল প্রচুর রাখছে কিন্তু তারা সেকেন্ড হ্যান্ড জেমস্টোনও বিক্রি করছে।
হুম
আপনারা কাস্টমার কনফিউশন যে কোথায় যাবেন, মাথায় একটা রাখবেন যে যাদের কাছে কাস্টমার ভাবুন গিয়ে পাথর এক্সচেঞ্জ বা রিটার্ন হচ্ছে, তাদের মানে তাদের পাথরে কাজ করছে না, তাই জন্য এক্সচেঞ্জ বা রিটার্ন হচ্ছে।
ঠিক, হুম
আমাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেমস্টোনে কিন্তু কাজের গ্যারান্টি দিয়ে কিন্তু আমরা সেল করে থাকি।
একদম
শুধু কোয়ালিটি দেখো দাদা, এইসব টপ মোস্ট কোয়ালিটি দিলে কাস্টমার কাজ কেন হবে না, এটাই সব থেকে বড় বোঝার কিন্তু বিষয়। এখানে দেখতে পাচ্ছ কিছু রক্তমুখী নীলা বা হোয়াইট সাফায়ার বা ব্লু সাফায়ার রয়েছে। কোয়ালিটি দেখো দাদা, টপ মোস্ট কোয়ালিটি।
অসাধারণ,
যদি মনে হয় যে এরকম নীলা পোখরাজ সাফায়ার কিন্তু আপনারা নিতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ দিয়ে নিতে পারবেন।
বাহ অসাধারণ,
কোয়ালিটি দেখেছো, নাইস ওয়ান কোয়ালিটি কিন্তু দাদা এগুলো। মানে তোমাকে কিছু কিছু কোয়ালিটি আমি হাতে ধরেই দেখাচ্ছি, দেখলে তোমার দর্শকরা বুঝতে পারবে। এর মধ্যে এই একটা হোয়াইট পোখরাজ দেখো, এগুলো কিন্তু আপনারা জিএসআই আইজিআই যেখান থেকে খুশি করাতে পারবেন রিপোর্ট কার্ড। এবং সবথেকে বড় কথা যেটা, সেটা কিন্তু আমাদের জিএসটি বিল সমেত কিন্তু gemstone পাবেন। এই একটা দেখো পোখরাজ,
অসাধারণ,
বুঝতে পেরেছো? মানে ধরে ধরে দেখাতে হলে হাতে ধরে দেখালে প্রচুর কোয়ালিটি আছে, যেহেতু সময় যাবে তার জন্য সব কটা পিস দেখানো সম্ভব হচ্ছে না। এগুলো হচ্ছে সুপার প্রিমিয়াম। এখানে দেখো কিছু পিতাম্বরী দেখাচ্ছে, দেখো কোয়ালিটি দেখো, আট হাজার ন হাজার দশ হাজারে ভালো ভালো পিস কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবে।
বাহ
তা বলে কিন্তু আমি ফার্স্টেই বলে দিচ্ছি, আমাদের কিন্তু হোলসেল বিজনেস। আমি যখন কাউকে বলি যে আমাদের কাছে পান্না পঞ্চান্ন টাকা দিয়ে শুরু, অনেক কাস্টমার ভাবে যে পঞ্চান্ন টাকা দিয়ে পান্না, বাস্তবিক রিয়েল। আমার কোনো gemstone যদি আপনার মনে হয় যে আপনি নকল প্রমাণ করে দিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু ডবল নামে ট্রিপল টাকা রিটার্ন বলে দিলাম। কারণ আমার দুটোই পারচেসিং শোরুম, কারোর মতো ভাড়া শোরুম না।
ঠিক,
দাদা এরপর তোমাকে দেখাচ্ছি ওপেল, ঠিক আছে? দেখো ন্যাচারাল অস্ট্রেলিয়ান ওপেল মাত্র কিন্তু আমাদের কাছে দেড়শো টাকার অতি দিয়ে শুরু, মাত্র দেড়শো টাকা দিয়ে।
মাত্র দেড়শো টাকা।
কোয়ালিটি ধরে ধরে কিন্তু পাচ্ছে। এই ওপেল কিসের কাজ করে? এটা কিন্তু শুক্রের কাজ করে মারাত্মকভাবে, ঠিক আছে? এরপর দেখো ছশো পঞ্চাশ টাকার ওপেল, কোয়ালিটি কিন্তু ধরে ধরে ন্যাচারাল ওপেল ছশো পঞ্চাশ টাকার মধ্যে সুন্দর সুন্দর কোয়ালিটি পাচ্ছে হোলসেল রিজনেবল রেটে। বারোশো পঞ্চাশ টাকার যে ওপেল দেখাবো না, সেই ওপেল কিন্তু তুমি বাইরে দিয়ে কিন্তু কোথাও দেখতে পারবে না। ন্যাচারাল ওপেল মাত্র বারোশো পঞ্চাশ টাকা। শুধু আই দেখো দাদা, এই যে রে ফায়ার বেরোচ্ছে, দেখতে পাচ্ছ?
ফায়ারিং দেখ, ফায়ারিংটা দেখুন।
এরপর দেখো জারকান দেখো, জারকান তুমি দেখতে পাচ্ছ বারোশো পঞ্চাশ টাকার মধ্যে সুন্দর সুন্দর জারকানে কিন্তু কোয়ালিটি শুরু হয়ে যাচ্ছে।
বাহ
দাদা এগুলো কিন্তু কম্বোডিয়া মাইন্সের জারকান আছে, ঠিক আছে, ভালো ভালো জারকান। ফার্স্টেই বললাম পাথরের মধ্যে কিছু দাগ বা রেশা থাকতে পারে, যেহেতু ন্যাচারাল মাইন্স, এগুলো থাকা কিন্তু কমপ্লিমেন্টারি থাকলে ভালো। এরপর দেখতে পাচ্ছ আটশো পঞ্চাশ টাকার কোয়ালিটি দেখো, সব রকম সেফ সাইজ পাবে। এখানে দেখতে পাচ্ছ নশো পঞ্চাশ টাকার, নশো পঞ্চাশ টাকারও কিন্তু ভালো ভালো কিন্তু টপমোস্ট কোয়ালিটি কিন্তু আমাদের কাছে রয়েছে।
বাহ
এসব নেওয়ার জন্য কিন্তু আসতে পারেন। এরপর তোমায় যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে পেরিডট, ন্যাচারাল পেরিডট তুমি দেখতে পাচ্ছ। কোয়ালিটি ধরে ধরে যদি বলি তাহলে এক একটা কোয়ালিটি দেখো, মাত্র নশো পঞ্চাশ টাকা করে এক এক রতি কিন্তু পেয়ে যাচ্ছে।
বাহ। আর এদিকে তো দাদা দেখছি পুরো পাহাড় হয়ে গেছে, কি আছে গো দাদা এটা?
একদম দাদা এগুলো হচ্ছে গিয়ে তোমার দেখতে পাচ্ছ এগুলো একদম এগুলো মেসোনাইট রয়েছে।
পুরো পিরামিড বানিয়ে ফেলেছো।
তুমি যদি এইখান থেকে দেখাও তাহলে তুমি বুঝতে পারবে, একদম কিন্তু হোলসেল রিজনেবল রেটের মধ্যে কিন্তু মেসোনাইট পেয়ে যাচ্ছে, একদম এক নম্বর এক নম্বর কোয়ালিটি, ঠিক আছে।
হ্যাঁ বাহ, ভাবুন স্টকটা দেখুন শুধু, আমি একবার একটু দর্শকদের স্টকটা দেখিয়ে দিই দাদা।
এগুলো মানে এটা এটা স্টক দেখানোর আগে বলে দিচ্ছি, সেটা দাদা তুমিও জানো ভালোভাবে, এরকম দশ পেটি বাড়িতে পড়ে আছে, ঠিক আছে, মানে এর থেকেও বেশি আমি দেখিয়ে এসেছি, এর থেকেও বেশি দশ পেটি বাড়িতে পড়ে আছে।
হ্যাঁ জানি জানি, আমি তো নিজে গিয়ে দেখেছি। একদম একদম একদম।
এখানে দেখতে পাচ্ছ কিছু মেসোনাইটের টপ ভেরিয়েন্ট দেখতে পাচ্ছ, এগুলোকে আমি আর হাতে ধরে নিয়ে দেখালাম না, এইসব কোয়ালিটি কিন্তু পেয়ে যাবে খুব কম প্রাইসে, কম প্রাইসে। এগুলো হোম ডেলিভারিও পেয়ে যাবেন আপনারা অল ওভার ইন্ডিয়া। আমাদের সাথে যোগাযোগ করুন, আজই স্ক্রিনে দেওয়া নাম্বার যাচ্ছে সের মধ্যে।